দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ইস্ট অস্ট্রেলিয়ান কারেন্ট এবং সাউথ প্যাসিফিক কারেন্ট ও পেরু কারেন্টের মতো প্রধান সমুদ্র স্রোতগুলি দেখা যায়। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে সাউথ ইকুইটোরিয়াল কারেন্ট পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়ে অস্ট্রেলিয়ার কাছাকাছি পৌঁছে দক্ষিণমুখী হয়ে যায়। এখানে এটি ইস্ট অস্ট্রেলিয়ান কারেন্ট নামে জানা যায়। এটি একটি উষ্ণ স্রোত। আগে গিয়ে তাসমানিয়ার কাছে পূর্বমুখী হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়ে থাকে এবং এটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত হওয়ায় ঠান্ডা স্রোতে পরিণত হয়। পরে এটি পেরু উপকূলে পৌঁছে আবার উত্তর দিকে প্রবাহিত হতে থাকে। এখানে এটিকে পেরু স্রোত বা হামবোল্ট স্রোত নামে ডাকা হয়। Peru Current একটি ঠান্ডা সমুদ্র স্রোত, তাই পেরুর উপকূল অঞ্চলে বৃষ্টিপাত কম হয়। এর ফলে এখানে একটি বড় মরুভূমির সৃষ্টি হয়েছে। Humboldt Current উত্তরে গিয়ে সাউথ ইকুয়েটোরিয়াল কারেন্টের সঙ্গে মিশে গিয়ে দক্ষিণ প্রশান্ত মহাসাগরের সমুদ্র স্রোতের চক্র সম্পূর্ণ করে।